রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে ও নিউ ব্যারাকপুর পৌরসভার ১৩, ১৪ ও ১৫ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। স্থানীয় বিবেকানন্দ ক্রীড়াঙ্গন সংলগ্ন শিশু উদ্যানে উক্ত রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিউ ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা ১৫ নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রবীর সাহা, ১৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা নিতা দে, ১১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা নিউ ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুমন দে, উত্তর ২৪ পরগনা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি তনয় দাস, নিউ ব্যারাকপুর শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তথা ১৯ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মনোজ সরকার, আচার্য প্রফুল্লচন্দ্র কলেজের সম্পাদক সুমন দে, ১৬ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পূজা গুপ্তা, ১৭ নম্বর ওয়ার্ডের পৌরপিতা নিখিল মালো, ৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা বেবি চক্রবর্তী, ৫ নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা নিউ ব্যারাকপুর শহর তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী নির্মিকা বাগচি সহ নিউ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতা ও বিশিষ্টজনেরা। উক্ত রক্তদান শিবিরে এলাকার সমস্ত স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
গণতান্ত্রিক উৎসবে পরিণত হয়েছে। তার কারণ যে মানুষ যেভাবে মানুষের মানুষের পাশে দাঁড়ানো, কারণ আমরা দেখছি কৃত্রিমভাবে সমস্ত জিনিসের আবিষ্কার করলেও বৈজ্ঞানিকরা এখন পর্যন্ত রক্তের কোনো আবিষ্কার করতে পারেনি। তাই এই কাজের পাশে আপনারা সর্বদা দাঁড়াবেন, আমরা এই আশা করি। এবং আমরা ওড়িশা এবং 21শে জুলাই সামনে রেখে প্রত্যেকবার এরকম আমরা অনুষ্ঠান আরো চলে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এই বলে আমি সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ যারা আজকে এখানে রক্তদান দিতে এসেছে। তাই সকলকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমার বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
প্রতিম তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব আচার্য প্রফুল্লচন্দ্র কলেজের সাধারণ সম্পাদক করেছেন, সেই সমস্ত নেতৃত্বদেরকে আমরা ধন্যবাদ এবং কুর্নিশ জানাই। এবং সংবিধানকে যেভাবে কেন্দ্রীয় সরকার ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছিল, সেই সংবিধানকে যে পর্ব শুরু হয়েছে, এতক্ষণ বিভিন্ন নেতৃত্বরা এসে উপস্থিত হয়েছেন। এখন আমি বক্তব্য রাখবার জন্য অনুরোধ করব তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তথা 19 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মনোজ সরকার।
এই রক্তদান উৎসব করছি। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন, দীর্ঘ 2.5 মাস ধরে এই নির্বাচনের আবারও আজকে তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক দায়বদ্ধতাকে মাথায় রেখে, দায়বদ্ধতাকে মাথায় নিয়ে আমরা এই রক্তদান উৎসবে আমরা করে চলেছি।
আমাদের অভিষার নেতৃত্বে আমরা 1, 2, 3 নম্বর ওয়ার্ড থেকে রক্তদানটা শুরু করেছি। আপনারা ভাবছেন নির্বাচন মাত্র কয়েকদিন গেল, নির্বাচনে আপনাদের আশীর্বাদে আমাদের সকলের প্রিয় প্রার্থী অধ্যাপক সৌগত রায়কে চতুর্থবার নির্বাচিত করলেন, তাতে আমরা বিজয় মিছিল করলাম না। আমরা কি করলাম? আমরা শুরু করলাম রক্তদান। কারণ বিজয় মিছিল করা এবং বিজয় মিছিলে অংশগ্রহণ করা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিজয় মিছিলকে উৎসর্গ করব আমরা যাদের 1993 সালে 21শে জুলাই হারিয়েছি সেই 13 জন শহীদদের স্মৃতির উদ্দেশ্যে। তাই তো 21শে জুলাই আমরা বিজয় উৎসব পালন করবো, তৎসহ স্মৃতি তর্পণ করব। কিন্তু রক্তদান আমাদের সামাজিক দায়বদ্ধতা। আমরা একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল শুধু ভোটে নয়, শুধু মিছিল নয়, মিটিং নয়, এই রাজনৈতিক দল যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে শিক্ষা আমাদের দেন, যে মানুষের সাথে মানুষের পাশে থাকা, উন্নয়ন উন্নয়নের মতো চলবে।
অন্যতম নেতৃত্ব তনয় দাস মহাশয়, আমরা থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে ধন্যবাদ এবং গৌরী অভিনন্দন জানাই। আজকের যে রক্তদান উৎসব রক্তার্ঘ চলছে, এখন আপনাদের আজকের এই রক্তদান পর্বের সুচিন্ত্য মতামত তিনি পোষণ করবেন। আমি বক্তব্য রাখার জন্য
এবং সেই ফলাফল ঘোষণা হবার এক মাসের মধ্যে আমরা আমাদের আনন্দ উচ্ছ্বাসটাকে নববারাকপুরের মানুষের সেবায় ব্রতী করেছি। একদিকে যেমন রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে।
শিবির অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন রক্তদাতারা তাদের রক্তদানের মাধ্যম দিয়ে আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করছে এবং আগামী দিনে সমস্ত মানুষের পাশে দাঁড়িয়ে যে অঙ্গীকার তারা গ্রহণ করেছে তাদেরকে।
কর্মসূচি আছে যেটা মানুষের কল্যাণে লাগে, মানুষের পাশে থেকে কাজ করে। আমরা বরাবরই বলি আমরা সবসময় মানুষের পাশে আছি, মানুষের দুঃখে আছি, মানুষের সাথে আছি, মানুষের জন্যই কাজ করতে চাই। তাই তো সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন শেষ হলো, আমাদের আবার শুরু হয়ে গেল এই জনকল্যাণমূলক জনসেবামূলক কর্মসূচি।
নববারাকপুর পৌরসভার পৌরপ্রধানকে ফুল দিয়ে আজকের এই রক্তার্ঘ অনুষ্ঠানে
হ্যাঁ, এটা তো অবশ্যই। তবে সব থেকে আগে জনসংযোগ থেকেও আগে হচ্ছে আমাদের রক্ত সংকট যখন হয় গ্রীষ্মকালে, সেটার জন্য এই রক্ত অর্ঘ্য আমাদের মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য অর্থমন্ত্রী আমাদের এটা নির্দেশ দিয়েছেন, বা আমাদের দিদি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় তার নির্দেশ অনুযায়ী আমরা প্রত্যেকটা ওয়ার্ডেই এই গ্রীষ্মকালে এই অনুষ্ঠানটা করে থাকি রক্ত উৎসব, এবং আমরা এবারও করেছি এবং খুব মানুষজনের খুব সাড়া, তারা নিজেরাই এখানে রক্ত দিতে এসছে এবং দিচ্ছেন এখনো, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই।
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা এটা হচ্ছে?
এনআরএস মেডিকেল কলেজের সহায়তায় এটা হচ্ছে।
কতজন টার্গেট আপনাদের?
আমাদের 30 জন।
এবং এই যে আপনারা দেখছি বিভিন্ন জায়গায় 30, 35 এরকম ছোট ছোট চেপে নিচ্ছেন, এটাতে কি করে ওই যাতে রক্ত নষ্ট না হয় এরকম
না হয় তার জন্য এক গাদা দিয়ে তো লাভ নেই, যেটুকুনি আমাদের প্রয়োজন, যেটাকে আমরা সংরক্ষণ করতে পারবো ঠিক মতো, সেইটার জন্য রক্তটা মেনলি আমাদের সেইভাবেই নেওয়া হচ্ছে।
রক্তদাতাদের কি বলবেন?
অনেক ধন্যবাদ, তারা অন্যের জন্য অন্যের কথা ভেবে এগিয়ে এসছেন। আশা করব তাদের আগামী দিনেও আমরা তাদের বিপদেও আমরা অবশ্যই এগিয়ে যাব, মানে তাদের রক্ত সংকটের সময়ও তারাও এভাবেই রক্ত পাবে। এবং সব প্রত্যেককেই ধন্যবাদ যারা এখানে সহযোগিতা।
তাতে যেমন একাত্মবোধটাও আসে এবং কাজে কর্ম এবং ছোট ছোট করে আপনারা করছেন, কি রক্ত যাতে নষ্ট না হয় সেই কারণে
প্রথম কথা হচ্ছে আমরা তিনটে করে ওয়ার্ড মিলিয়ে একটা করে শিবির আমরা করছি এবং এটা বিধানসভায় লোকসভা নির্বাচনের পর এটা আমাদের দলের একটা কর্মসূচি, এইটা শেষ হবে। তারপরে আবার আমাদের নিউ ব্যারাকপুরে ক্লাব সমন্বয় সমিতি স্বাধীনতা সংগ্রামীদের উপর তাদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য একটা রক্তদান শিবির হয়, সেখানেও প্রচুর সংখ্যক মানুষ সেখানে রক্ত দেয়। এবং আমরা একটা অঙ্ক করে দেখেছি, নিউ ব্যারাকপুরে বিভিন্ন সামাজিক সংগঠন তারাও প্রতি বছর বেশ কিছু রক্তদান শিবির করে। সব ক্যালকুলেশন করে আমাদের হিসাবে প্রায় এই ছোট্ট শহর থেকে বছরে প্রায় 2 থেকে 2,500 মানুষ রক্ত দেয়। এটা খুব ভালো অ্যাচিভমেন্ট। এবং আমরা 35 দিনের বেশি রক্ত তার গুণগত মান ঠিক থাকে না, তাই আমরা ছোট ছোট করে প্রোগ্রামগুলো করে যাতে সরকারি ব্লাড ব্যাঙ্কগুলোকে আরও গতিশীল করা যায় সেদিকে আমরা লক্ষ্য রেখে এগোচ্ছি।
রক্তদাতারা একদম নিয়ম করে যে কটা রক্তদান শিবির হয় সবাই নিয়ম করে এ এটাতে দিলে ওটাতে দেন, এরকম সবাই সবার একটা জায়গা তৈরি হয়ে গেছে। এটা কিভাবে সফল হলেন এই কাজটা?
হ্যাঁ, এই বললাম না, আমরা খুব ক্যালকুলেশন করে ব্যাপারটাকে করি। আগামী পরশুদিন আমাদের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুধু মহিলারা রক্ত দেবে, ওখানে পুরুষ মানুষ দেবে না, ওটা ডেডিকেটেডলি মহিলাদের জন্য রক্তদান শিবিরটা হচ্ছে। এইভাবে আমরা প্রোগ্রামিংটা করি।
রক্তদান
দেখুন, একটা মানুষকে বাঁচানোর জন্য একটা অচেনা অজানা মানুষ তার জীবনের মূল্যবান সম্পদটা দিচ্ছে, রক্ত। আজকে বিজ্ঞান আমাদের চাঁদে মানুষ যাচ্ছে ঠিকই, কিন্তু রক্ত তো তৈরি করতে পারছে না কোনো কারখানা। তাই রক্তদাতাদেরকে আমি কুর্নিশ জানাই, তাদেরকে স্যালুট জানাই যে তাদের দেওয়া রক্তে একজন মানুষের প্রাণ বাঁচবে। এর থেকে বড় দান কিছু হতে পারে বলে আমার মনে হয় না।